নিকলীতে প্রভাব খাটিয়ে এক অসহায় পরিবারের গোয়াল ঘর ভাঙচুর, গাছ কেটে জায়গা জবরদখলের অভিযোগ উঠেছে স্থানীয় প্রভাবশালী জুয়েল ও সাফির উদ্দিন নামের দুই ব্যক্তির বিরুদ্ধে। গত বৃহস্পতিবার 11 সেপ্টেম্বর বিকেলে উপজেলার সিংপুর ইউনিয়নের গুড়াদিঘা এলাকার আব্দুল করিমের বাড়িতে ভাড়াটে লোকজন দিয়ে গাছ কেটে সীমানার খুঁটি নির্ধারণ করে জবরদখল করে। ভুক্তভোগী পরিবার বাধা দিতে আসলে তাদের হামলা, মারধরসহ নানা হুমকি প্রদান করেন বলে ভিকটিম পরিবার ও লিখিত অভিযোগে জানা যায়। এতে প্রায় লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে ভুক্তভোগীরা লিখিত অভিযোগে জানান।
এই গাছগুলা কাটতো না করছে দেখিয়া, এর লাগি দাও লই আইছে সাফির দিয়ে কূপ মারতো। এই আমার নাতিন দিয়ে। এই দুই গাছগুলো দিছে না।
মানে দিতে চাইছে?
হ্যাঁ, তা আমার নাতিনে খাড় হইলেছে, দেও, কূপ দেও। আর এই যে টিনের সাইলাটা তোলা আছে না, না মানা দিকে এই সাইলাটা কোপায় কাটতে দিছে।
ঘটেছিল আপনি এই গাছ, এই বাড়ি, এই বাড়িটা এখন তো এই পর্যন্ত হইলো আমার। জি, এই পর্যন্ত হইলো আমার। মানে এরা জোর দখলে দাবি করতেছে, দাবি করে আমরা জোরে মানে গাছ গুছ সব কাটতে লাগছি। কাটছিল আজকে তো শনিবার, বৃহস্পতিবার, তো 3টা, 3:30 কারণে কাটছে, এরা বাড়ি মানে জোরে লয়ে যাইব গা। জায়গা হইলো আমার, এটা হইলো জুয়েল সাফির দি এরা ছেলে ছেলে হেরা। তো হইলো আমার ভাইয়ের নামে। জি, থানার রাস্তা নিছি। থানায় আজকে আইছে, তদন্ত করতে আসছে। আমরা চাই যে এটা সংশোধন করে দেওয়ার লাগি।
তবে প্রতিপক্ষ সাফির উদ্দিন এটি সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন বলে দাবি করেন। এ ঘটনায় পাঁচজনের নাম উল্লেখ করে নিকলী থানায় ভুক্তভোগী সোহেল বাদী হয়ে অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে তদন্ত কর্মকর্তা পুলিশ উপপরিদর্শক জহুরুল হক ঘটনাস্থল পরিদর্শন করেন। এ সময় স্থানীয়রা জানান,
এই জায়গাটার মালিক হলো আসমত আলী, আসমত আলীর ছেলে মেয়ে। এই আসমত আলীর ছেলে মেয়েরা এই জায়গার মাঝে গরিব বাঙাল যা আছে সকলকে বাড়ি বান্ধা দিয়া বসত করার মতন সুযোগ তাকে দিছে। দেওয়ার পরে এরা বাড়ি বাঁধছে। পরবর্তীতে এই যে খাস জায়গার মাঝে কিছু লোকে মাটি ফালাইয়া এই এরা এই টর্চর করে আসে, গাছ গুছ যে কাটতে লাগছে কিছু। এখনের বর্তমান যে যুগে এরা বিএনপি নেতা হিসেবে দেখা দেখা কিছু জোর জুলুম।
সমস্যা, জায়গা জোর করে লয়ে জায়গা, জায়গা আমাদের এই করিমরে দেওয়া জায়গাটা জোর করে নিয়ে যায় জুয়েল আর সাফির উদ্দিন। এরা জোর বেশি, জায়গাটা আমরা জুয়েল মিয়ার নামে।
অভিযোগকারী সোহেল বলেন,
যে আমরা জায়গা মূলত আমরা এই জায়গাটা বলছি, আমরা একজন থেকে কিনা, আমরা এক মালিকের থেকে কিনছি, কেনার পরে আমরা এই জায়গাটা বুঝাই দিছি, দেওয়ার পরে তা আমরা বলছি যতটুক এতটুক থেকে আমরা জায়গা আরো লইছে, লওয়ার পরে তারা কোনো জায়গা টাগা নাই, তারা হইলো জোর দখলে খাস জমি বইরা তারা মানুষের থেকে বেচবো। তাই আমরা আর কত হইলো খাস জমি তারা বেচা লাগ, আমরা তো যে জায়গা কিনছি আমরা জায়গা আমরা পাইলে হইছে, আমরা তো বেশি জায়গার কোনো দরকার নাই। তারপরে তারা বলতাছে এই জায়গা সহকারে তারা লয়ে যাবো গা। তা আমরা বলতাছি না, আমরা জায়গা দিতাম না, আমরা পালানোর দরকার নাই, কোনো কিছু দরকার নাই, আমরা যতটুকু জায়গা বলছি ততটুকু আমরা দিয়া আর বাদ বাকিটা আপনারা লয়ে যান গা। তারা বলতেছে না, বাদ বাকিটা নিতাম না, আমরা আরো বেশি নিয়াম। পরে তারা গাছ কাটবার লাগিয়েছে, আমরা গাছ কাটার মধ্যে বাধা দিছি। বাধা দেওয়ার পরে তারা বলতেছে তোর সহকারে গাছ কাটাম, তোর পাঁচ ছয়টা মাইরা যদি এন ফালাই দেয় আমরা কিছু হইতো না। দাও কুড়াল লই এসে মানে মারামারি করবো। তাই আমরা মানুষ কম, আমরা নিরীহ মানুষ, আমরা তার সাথে কাজা করিতে পারতাম না। পরে আমরা একটু নিরাপদ স্থানে গেছি। আমরা সঠিক চাই, আমরা বেশি কোনো জায়গা দরকার নেই, আমরা আমরা নিজ জায়গা বুঝা পাইলেই আমরা যথেষ্ট। আমরা এই থানায় অভিযোগ করার কারণে নিরাপত্তাহীনতায় ভুগতেছি।
আমাদের সমস্যা হয়েছে বলতে এই যে জমিটা আমাদের, আমার চাচার নামে, এই জমিটা লইয়া অনেক দিন ধরে এই তর হইতাছে, এরা চাইতাছে জোরে এই জমিটা লয়ে যাইবো গা। খাস থাকলে সরকারে আমারে দিব, অন্য কাউরে দিব না, ঠিক আছে? তো সরকারের কাছ থেকে আমি আনলে সরকারের যদি আবার কোনো সময় নেয় আমার কাছ থেকে নিব না, এটা আমার সম্পত্তি, দলিলের জায়গা, নিজস্ব সম্পত্তি। মানে কতটুক খাস আছে, মানে এই খাসটা হেরা চাইতেছে, এই যে খাসটা বইরা লাইছে, এই যে বাড়ি টাড়ি দিছে, এগুলো আমার জায়গা, আমার জায়গা দিছে, ঠিক আছে? মানে হেরা জোর দহলে আমরা তো এরা লাগে লাগরি না, কারণ হেরা অনেক কিছু ইয়া করে মনে করেন যে হ্যাঁ ক্ষমতাবান ব্যক্তি, তারা এই জায়গাটা মনে করছে আমরা এই যে আমরা মানুষের জায়গা ইয়া দিয়া এই জায়গা ভরট করে দিয়া মানুষের জল মল দিয়ে গেছি। এরপরে এই এরা গাছ গাছালি কাটটা এগুলা এই বৃহস্পতিবারে 3টার দিকে আপনার এই যে গাছ গাছালি কাটটা এই জায়গাটা হেরা এই
এ বিষয়ে অভিযুক্ত সাফির উদ্দিন সম্পূর্ণ ঘটনা মিথ্যা দাবি করে বলেন,
সম্পূর্ণ হলো মিথ্যা, ঠিক আছে? কারণ এটা এলো মালিকানা, ঠিক আছে? এটা মালিকানা আমাদের, আমরা এই জমিটা একটা ডকুমেন্ট করে লইছি, এরা যেমন ডকুমেন্ট করছে আমরা ডকুমেন্ট করছি। করার পরে তখন এটা আমরা যখন আসিটা সীমানা নির্ধারিত করার জন্য, তখন হেরা কি করছে, আব্দুল করিমের ছেলে মেয়ে কি করছে, মানে আইয়া লাঠি ব্যাট লাঠি দাও লই আয়া আমাদের হামলা করার জন্য। এরপরে যে এলাকার যে কিছু লোক আছে, এই লোক পেট পক্ষে থেকে যে মুর্তজ আলী, এই যে মুর্তজ আলী ছিল, আতাবর আছে না, এরা কি করছে, একটা সীমানা নির্ধারিত করছে। করার পরে কিভাবে বাড়ির আছে রাউন্ড আছে, রাউন্ড আছে পরে তখন আমার কাছ থেকে নিচে 4 থেকে 5 হাত জায়গা নিয়েছে, আর আব্দুল করিমের থেকে 1 থেকে 1.5 হাত জায়গা আমার দিয়ে একটা সৌন্দর্য একটা করছে, তেজ পক্ষের থেকে দিয়ে একটা মানে সীমাবদ্ধ করছে না। তো এই পর্যন্ত আমাদের, এই পর্যন্ত আব্দুল করিমের। তখন যে এটা হলো যে কোনো জায়গায় সময় এই গাছটা হয়, মেরা গাছ, মেড্ডা গাছ, কোনো ফলের গাছ না এটা, যে কোনো সময়ের মধ্যে গাছ যে কোনো জায়গায় হয়। তখন এটা হলো আমাদের জায়গার মধ্যে, তো এদেরকে গড় তোলার জন্য এই গাছটা কাটানো লাগবে। না না না, দখলে নেওয়ার জন্য না।
না, এই জন্য কেন আমার কথা হলো, কেন মিথ্যা আমাদের বিরুদ্ধে দিব? এটা কি কারণে? কে কে এই বিষয় নিয়ে এরা যে আমাদের জন্য মিথ্যা অভিযোগ করলো থানার মাধ্যমে, সঠিক সিদ্ধান্তের মাধ্যমে যেটা আছে এটা আমি।
তদন্ত কর্মকর্তা পুলিশ উপপরিদর্শক জহুরুল হক জানান, অভিযোগ পেয়েছি, তদন্ত করে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। গাছ লাগান, পরিবেশ বাঁচান, এটি আমরা সবাই বলি। মানুষের সাথে মানুষের বিরোধ থাকতে পারে, জায়গা সংক্রান্ত কোনো বিরোধ থাকলে সেটি আইনিভাবে একটা সমাধান যাবে। যখন একটি জায়গা দখলের সূত্র ধরে গাছপালা কেটে দিয়ে প্রভাব খাটায়, একটি সমাজের মধ্যে সমস্যা সৃষ্টি হয়। এমন একটি সমস্যার সম্মুখীন হয়েছে, পুলিশ আসছে, সঠিক তদন্ত সাপেক্ষে যথাযথ ব্যবস্থা নেবেন, এটাই প্রত্যাশা। Mahmud Al Azad, Niklir Darpan.